নেতিবাচক চিন্তা বা নেগেটিভ থটস এমন একটা জিনিস যা আমাদের সবার জীবনেই, তাই না, কম বেশি আসেই। কিন্তু সমস্যাটা হয় কখন জানেন? যখন এই চিন্তাগুলোই আমাদের কন্ট্রোল করতে শুরু করে। তখন মনে হয় জীবনের রংটাই যেন হারিয়ে যাচ্ছে। তো আজকের এই আলোচনাটায় আমরা ঠিক এটাই বোঝার চেষ্টা করব, কিভাবে এই অদৃশ্য চিন্তার জালটা ছিঁড়ে ফেলে নিজের মনের নিয়ন্ত্রণ আবার নিজের হাতে ফিরিয়ে আনা যায়। চলুন শুরু করা যাক। এই কথাটা একবার ভাবুন তো, নেতিবাচক চিন্তা মানুষের মনোজগতের এক অদৃশ্য ব্যথা। কি ভীষণ সত্যি, তাই না? এই ব্যথাটা চোখে দেখা যায় না, কিন্তু এর ভারটা আমরা সবাই অনুভব করি। এটা ঠিক যেন এমন একটা বোঝা যা একদম নীরবে আমাদের ভেতরটা একটু একটু করে শেষ করে দেয়। তো এই যে অদৃশ্য ব্যথার কথা আমরা বলছি, এটা আসলে করেটা কি? ভাবুন তো, এটা আস্তে আস্তে আমাদের আত্মবিশ্বাসের দেয়ালে একটা সূক্ষ্ম ফাটল ধরিয়ে দেয়। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগেই মনে একটা দ্বিধা চলে আসে, আর জীবনের যে ছোট ছোট আনন্দের মুহূর্তগুলো, সেগুলো উপভোগ করার ক্ষমতাটাই যেন কেড়ে নেয়। এর প্রভাবটা এতটাই গভীর হতে পারে যে আমাদের প্রতিদিনের স্বাভাবিক জীবনযাপনই কঠিন হয়ে পড়ে। আচ্ছা, চলুন তো দেখি এর উৎসটা কোথায়। যে কোনো সমস্যা থেকে বেরোনোর প্রথম ধাপই হল সমস্যাটা বোঝা। মানে আমরা আসলে এই চিন্তার ফাঁদে কেন পড়ি, কোথা থেকে আসে এই সব চিন্তা? কারণটা যদি একবার ধরতে পারি, তাহলেই তো সঠিক সমাধানের দিকে এগোতে পারবো, তাই না? চলুন এর মূল কারণটা খুঁজে বের করা যাক। দেখুন, আমাদের মনটা না অনেকটা পেন্ডুলামের মতো, দুটো দিকের মধ্যে দুলতে থাকে। একদিকে আছে অতীতের কোনো ভুলের জন্য আফসোস, অনুশোচনা, আর ঠিক তার উল্টো দিকে আছে ভবিষ্যতে কি হবে, কি ভুল হয়ে যাবে সেই নিয়ে একরাশ ভয় আর চিন্তা। আর এই অতীত আর ভবিষ্যতে টানাপোড়েনে জানেন কি হয়? আমাদের বর্তমান মুহূর্তটা ওটাই হারিয়ে যায়। অথচ মজার ব্যাপার হলো, এই ফাঁদ থেকে বেরোনোর রাস্তাটা কিন্তু এই বর্তমানের মধ্যেই লুকিয়ে আছে। বেশ, তাহলে উপায় কি? চলুন এবার কিছু মানসিক কৌশল বা টেকনিকের কথা জেনে নিই। এগুলো ব্যবহার করে আমরা সরাসরি আমাদের চিন্তাভাবনার উপর কাজ করতে পারি। এগুলোকে ভাবতে পারেন আপনার মনের একটা টুল বক্সের মতো, যখনই দরকার ঠিক তখনই কাজে লাগানোর জন্য তৈরি। প্রথম আর সবচেয়ে শক্তিশালী যে কৌশলটা, সেটা হলো আপনার মাথায় যে নেতিবাচক চিন্তাটা ঘুরছে সেটার সাথে সরাসরি কথা বলুন। হ্যাঁ, ঠিকই শুনছেন, ওকে চ্যালেঞ্জ করুন। এটাকে বলতে পারেন নিজের সাথে নিজের একরকম মানসিক বোঝাপড়া। যখনই দেখবেন কোনো নেতিবাচক চিন্তা মাথায় আসছে, সাথে সাথে নিজেকে এই প্রশ্নটা করুন, আচ্ছা, এই যে আমি ভাবছি, এটা কি আসলেই সত্যি? এর পেছনে কি কোনো বাস্তব প্রমাণ আছে, নাকি এটা শুধু আমার একটা ফিলিংস? এই একটা প্রশ্নই কিন্তু আমাদের ব্রেইনকে আবেগের দুনিয়া থেকে বের করে যুক্তির জগতে নিয়ে আসে। আর ঠিক এর পরে নিজেকে আরেকটা প্রশ্ন করুন, আচ্ছা, এই ব্যাপারটাকে কি অন্য কোনোভাবেও দেখা যায়? অন্য কোনো অ্যাঙ্গেল থেকে কি ভাবা যায়? বিশ্বাস করুন, এই একটা প্রশ্নই অনেক সময় নেতিবাচক চিন্তার ঘন মেঘ সরিয়ে নতুন সম্ভাবনার দরজাটা খুলে দেয়।
আমরা তো আগেই দেখলাম নেতিবাচক চিন্তাগুলো আমাদের হয় অতীতে না হয় ভবিষ্যতে আটকে রাখে। তো ওখান থেকে বেরোনোর সবচেয়ে সহজ আর কার্যকরী উপায়টা কি? উপায়টা হলো সচেতনভাবে এই মুহূর্তে, মানে বর্তমানে ফিরে আসা। এই টেকনিকটাকে বলা হয় গ্রাউন্ডিং। এই গ্রাউন্ডিং টেকনিকটা কিন্তু দারুণ কাজের। এটা আমাদের পাঁচটা ইন্দ্রিয় বা সেন্সেসকে ব্যবহার করে মনটাকে বর্তমানে ফিরিয়ে আনে। যেমন ধরুন, আপনার চারপাশে এমন পাঁচটা জিনিস দেখুন যা চোখে পড়ছে, চারটে জিনিস স্পর্শ করে অনুভব করুন, তিনটে আলাদা শব্দ শোনার চেষ্টা করুন, দুটো গন্ধ নেওয়ার চেষ্টা করুন, আর একটা কোনো জিনিসের স্বাদ নিন। যখনই মনে হবে চিন্তাগুলো আপনাকে কাবু করে ফেলছে, এই সহজ ব্যায়ামটা একবার করে দেখতে পারেন। আচ্ছা, আমাদের মাথায় প্রায় এই ধরনের চিন্তা আসে না? যদি এটা না হয়, যদি ওটা খারাপ হয়ে যায়। এই যদি বা what if চিন্তাগুলো আমাদের ভেতর থেকে সব শক্তি শুষে নেয়। এর বদলে নিজের উপর বিশ্বাসটাকে একটু শক্ত করতে হবে। নিজেকে বারবার বলুন, যাই হোক না কেন আমি ঠিক সামলে নেব। এই বিশ্বাসটাই দেখবেন ভবিষ্যতের ভয়টাকে অনেকটাই কমিয়ে আনবে। এতক্ষণ তো আমরা ভেতরের জগৎ মানে মানসিক কৌশলের কথা বললাম, কিন্তু আমাদের বাইরের জগৎটাও তো আছে, তাই না? চলুন এবার দেখি আমাদের কাজ আর আমাদের চারপাশের পরিবেশ কিভাবে আমাদের মনের অবস্থাকে বদলে দিতে পারে। কারণ আমরা কি করছি বা কাদের সাথে মিশছি সেটাও কিন্তু খুবই জরুরি। একটু ভেবে দেখুন তো, আমরা কাদের সাথে দিনের বেশিরভাগ সময়টা কাটাই? এর একটা বিরাট প্রভাব কিন্তু আমাদের মনের ওপর পড়ে। পজিটিভ মানুষজন আমাদের মধ্যে আশা আর উৎসাহ ছড়িয়ে দেয়। অন্যদিকে নেগেটিভ মানুষের সঙ্গ আমাদের ভয় আর হতাশায় ডুবিয়ে দেয়। তাই কাদের সাথে মিশছি এই ব্যাপারটা ভেবেচিন্তে ঠিক করাটা কিন্তু খুব দরকার। আমরা সবাই জানি শরীর আর মন কিন্তু একে অপরের সাথে জুড়ে আছে। যখন আমরা একটু হাঁটি বা যোগব্যায়াম করি বা যে কোনো হালকা শরীরচর্চা করি, তখন আমাদের ব্রেনে এন্ডরফিনের মতো হ্যাপি হরমোন তৈরি হয়। আর এর ফলে কি হয়, মনটা স্বাভাবিকভাবেই ভালো হতে শুরু করে আর নেগেটিভ চিন্তার দাপটটাও কমে আসে। সারাদিনের এত দৌড়ঝাঁপ, এত ব্যস্ততার মধ্যে থেকে দিনে মাত্র কয়েকটা মিনিট কি নিজের জন্য বের করা যায় না? এই সময়টুকুতে শুধু নীরবতা বা হয়তো হালকা কোনো গান বা একটু ধ্যান, এইটুকু সময় শুধু নিজের। এই ছোট্ট অভ্যাসটাই কিন্তু আমাদের মাথার ওপর থেকে চাপ কমিয়ে মনটাকে রিফ্রেশ করে দেয়। এতক্ষণ আমরা যে কৌশলগুলো নিয়ে কথা বললাম সেগুলো অনেকটা ফার্স্ট এডের মতো, মানে তাৎক্ষণিক আরাম দেবে। কিন্তু এবার চলুন এমন কিছু অভ্যাসের কথা বলি যা শুধু সাময়িক স্বস্তি দেবে না, বরং লম্বা সময়ে আমাদের পুরো দৃষ্টিভঙ্গিটাই বদলে দিতে পারে। দেখুন, মানুষ হিসাবে আমরা তো ভুল করবই, এটাই স্বাভাবিক। কিন্তু সেই ভুলের জন্য নিজেকে সারাক্ষণ দোষ দেওয়াটা একটা বিরাট বোঝা হয়ে দাঁড়ায়। তাই নিজেকে ক্ষমা করতে শিখতে হবে। নিজেকে বারবার মনে করান, হ্যাঁ, আমি একটা ভুল করেছি, কিন্তু আমি সেই ভুল থেকে শিখছি, আমি উন্নতি করছি। এই কথাটা মনে রাখলে বোঝা যাবে যে ভুল মানে সব শেষ নয়, বরং এটা শেখারই একটা ধাপ।
এখনকার দিনে, বিশেষ করে সোশ্যাল মিডিয়ার যুগে, এটা খুব বেশি হয়। আমরা খুব সহজে অন্যের জীবনের ঝলমলে ছবি দেখে নিজের জীবনের সাথে তুলনা করতে শুরু করি। কিন্তু একটা কথা মনে রাখা খুব দরকার, প্রত্যেকের রাস্তা, প্রত্যেকের গল্প, প্রত্যেকের সময় সবই আলাদা। আসল ফোকাসটা হওয়া উচিত অন্যের সাথে তুলনা করা নয়, বরং নিজের গতকালের চেয়ে আজকে আমি কতটা এগোতে পারলাম সেদিকে। আমাদের ব্রেনের একটা স্বভাব আছে জানেন, এটা খারাপ জিনিসগুলোকে বেশি আঁকড়ে ধরে রাখে। এই অভ্যাসটা বদলানোর জন্য একটা দারুণ উপায় আছে। প্রতিদিন রাতে শোয়ার আগে দিনের মধ্যে ঘটা মাত্র 3টে ভালো জিনিসের কথা কোথাও লিখে রাখুন। এটা শুনতে খুব ছোট একটা কাজ মনে হতে পারে, কিন্তু এটাই ধীরে ধীরে আমাদের ফোকাসটাকে নেগেটিভ থেকে পজিটিভের দিকে নিয়ে আসে। তাহলে এতক্ষণ আমরা যা যা আলোচনা করলাম তার মূল কথাটা কি দাঁড়ালো? মূল কথাটা হলো, এই পুরো ব্যাপারটা একটা জার্নি বা যাত্রার মতো। এটা একদিনের কোনো ম্যাজিক নয়। আর একটা খুব জরুরি কথা, সাহায্য চাওয়াটা কিন্তু কোনো দুর্বলতা নয়, বরং এটা অনেক বড় সাহসের একটা কাজ। যদি কখনো মনে হয় যে নেতিবাচক চিন্তাগুলো এতটাই বেড়ে গেছে যে ঘুমের সমস্যা হচ্ছে, আত্মবিশ্বাস একদম তলানিতে, বা প্রতিদিনের কাজকর্মেও তার প্রভাব পড়ছে, তখন একজন বিশেষজ্ঞ বা কাউন্সেলরের সাহায্য নেওয়াই কিন্তু নিজের জন্য নেওয়ার সবচেয়ে ভালো সিদ্ধান্ত হতে পারে। তাই শেষ পর্যন্ত আসল কথাটা হলো ধৈর্য। এই পরিবর্তনটা একদিনে আসবে না, এটা একটা ধীর কিন্তু খুব সুন্দর একটা প্রক্রিয়া। প্রতিদিনের ছোট ছোট সচেতন চেষ্টাই কিন্তু একদিন বড় একটা পরিবর্তন নিয়ে আসবে। আর সবশেষে এই কথাটা সবসময় মনে রাখা দরকার, যখন কেউ নিজের নেতিবাচক চিন্তার ওপর নিয়ন্ত্রণ আনতে পারে, তখন সে আসলে নিজের জীবনের আলোটাকেই নিজের হাতে তুলে নেয়। আর এই নিয়ন্ত্রণটাই আমাদের ভেতরের সব অন্ধকার দূর করে দেয়।